আচ্ছা, চোপা অবশেষে বাড়িতে পদার্পণ করলো, মানে চোপা তার ফ্ল্যাটে গেল, তাই তো? চোপা তার ব্যারেল, তার প্রচুর জিনিস, জিনিস তো কম না, গাছপালা, তারপর শোপিস, নানা রকম জিনিস নিয়ে পুরো দাদার দাদার গাড়ি ছিল বলে, দাদার এই টোটোটা ছিল বলে অসুবিধা হয় নাই, বৌদি দাদার সামনে বসে যায় আর ও পেছনে সব কিছু ধরে টোরে নিয়ে গেল। তো যাওয়ার পর পথের থেকে আবার যেহেতু বৌদিরা থাকবে, দাদা বৌদি খাবে, বিরিয়ানি মাংস কেনা হলো, হ্যাঁ বিরিয়ানি মাংস কেনা হলো। আবার কিছু বললো ঘরে কিছু ডিম আছে, কিন্তু তারপরও একটু দরকার আছে ডিম নিয়ে যাওয়ার, তো সেগুলি কিছু আলু পেঁয়াজ এগুলি যেটা নর্মাল সবজি বাজার সেটা তো সবথেকে দরকার, সেটা তো করতেই লাগবে। তো সেটা নিয়ে দাদার সাথে গেল। যাওয়ার পর দাদা বৌদি মিলিয়ে হেল্প করলো, কিছুটা গোছানো হয়েছে। দেখলাম ওর আলমারির ভিতরে যে যে জিনিসগুলো কিনেছে নতুন, সবটাই মোটামুটি আলমারির ভিতরে রেখে দিয়েছে, হয়তো ধীরে ধীরে পরে গুছাবে। কিন্তু এতে কিন্তু দেখলাম আলমারিটা মোটামুটি কাভার হয়ে যাচ্ছে। চোপার যে পরিমাণে ড্রেস চোপা কিনেছে গত এগারো, হ্যাঁ অগাস্ট মাস তো শুরু হয়ে গেল, আর সতেরো দিন মানে চোদ্দো দিন সেই ইনসিডেন্টটা আসার। তো এই গত এগারো মাস ধরে যেই বা বারো মাস ধরে, প্রথম মাস তো কেনেনি, আমাদেরকে ইউটিউব করে দেখায়নি, আমি আমরা দেখেছি অক্টোবর থেকে, তাই তো? কালী পুজোর পর দাদার বিয়ে সেপ্টেম্বরে হলো, তারপর বাড়িতে কালী পুজো হলো, তখন তো দেখতে আমরা শুরু করলাম। চোপা আসলো আর ওই একের পর এক শাড়ি, একের পর এক জিনিস কিন্তু দেখতে শুরু করলাম। তাই আমি অক্টোবর থেকেই ধরবো যেরকম ড্রেস কিনেছে বা ভবিষ্যতে যে আরও কিছু ড্রেস কিনবে, এখন কমেন্টস আসবে ওর টাকায় ও কিনেছে, আপনার বাপের কি? একদম আমার বাপের কিচ্ছু না। হুম, তো আমার মনে হয় ওরা আরেকটা আলমারি কেনার খুব দরকার। ও এত রোজগার করে একটা আলমারি কেনা দরকার, কারণ সবার আগে কাপড়গুলি গুছিয়ে রাখার জন্য আলমারি কেনাটার খুব প্রয়োজন। হ্যাঁ, তো একটা ওই আলমারিটা মোটামুটি দেখলাম প্রায় ভরে যাচ্ছে জিনিসগুলো যে কিনেছে। আর হলো ওই আলমারিটাতে যদি ওইগুলি জিনিসগুলি বারও করে ফেলে, খুব একটা স্পেস নেই। উইন্টার ক্লথ, সামার ক্লথ, ঘরের পরার জিনিস, সবসময় পরার কাপড় এইভাবে রাখতে গেলে খুব একটা স্পেস কিন্তু আলমারিটাতে আমি দেখতে পাইনি। সেখানে কিন্তু চোপার একটা আলমারি কেনার দরকার, মানে খুব বিশেষ প্রয়োজন আছে। যদিও চোপা আলনা কিনতে গেছিল, তো আলনাটা তো ঠিক আছে, ঘরের কাপড় চোপড় আমরা আলনাতে রাখি। তোমরা যারা বলবে যে না না দিদি এটা কি বলছেন, সর্বদা পরার কাপড়ও আমরা আলনায় রাখি। অ্যাকচুয়ালি আলনার কনসেপ্টটা যেহেতু আমার ঘরে নেই, আলনাটা আমি অতটা প্রেফার করি না, বাইরে বাইরে ছড়িয়ে কাপড় রাখা, ভাঁজ করে রাখলেও তো দেখা যায়। এর থেকে আলমারি থাকলে আলমারির শেলফগুলির মধ্যে রাখলেও গুছিয়ে রাখা যায়, এটা আমার ব্যক্তিগত মতামত। তো বাঙালির ঘরে তো আলনা থাকে, বাঙালি কেন নন বেঙ্গলি ঘরেও আলনা থাকে, হ্যাঁ থাকে, ওদের ঘরেও আলমারি থাকে, রে আলনা থাকে।
তারপর বলল যে ঠাম্মি আসলে ঠাম্মি ওর সাথে পার্মানেন্টলি থাকবে, পার্মানেন্টলি মানে একটা পার্টনার হবে। আপাতত দাদা আর বৌদির মধ্যে ওর সঙ্গে থাকার জন্য বৌদিকে রেখে দিল। হ্যাঁ, দাদা চলে গেল। দেখো চোপা, বিয়ের এক বছরও হয়নি, আব্বা হে জুদাই কা মৌসম, বোনের জন্য দাদা বৌদির সেপারেশনটা নাই বা করালে কি দরকার আছে? নিজের হিম্মতে যখন প্রেম করতে পেরেছ, নিজের হিম্মতে যখন রোজগার করছো, নিজের হিম্মতে যখন ফ্ল্যাট ভাড়া করছো, নিজের হিম্মতই না হয় ওইটা করো, মানে ওইটা করো মানে ওইটা মানে কি করো, একা থাকা। তোমার ফ্ল্যাটে কি কোনো সিকিউরিটি গার্ড টার্ড নেই? নিচে কি গার্ড রুম নেই? নিচে গার্ড রুম থাকলে, সোসাইটির মধ্যে সিসিটিভি থাকলে তো ভয়ের কারণ হয় না, থাকে বলে আমার মনে হয় না। হ্যাঁ, গার্ড রুম ছাড়া অন্যান্য ফ্ল্যাটও আমি দেখেছি, সিঙ্গেল ফ্ল্যাটও অনেক সিঙ্গেল মহিলারা থাকে। তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি ঘরের বাইরে কখনো একা যাওনি বা একা থাকো না, তোমার অভ্যাস নেই, একটু তোমার প্রথম একটা বছর তো অস্বস্তি লাগবে। কিন্তু এমন একটা ফ্ল্যাট নিতে পারতে, জানি না তোমার সিকিউরিটি গার্ড আছে কিনা, সিকিউরিটি গার্ডটা থাকলে কিন্তু সিঙ্গেল রুমে থাকা যায়। হুম, আর সিকিউরিটি গার্ড না না থাকলে সিঙ্গেল রুম ফ্ল্যাট যাদের গার্ড থাকে না, আমি কলকাতাতে দেখেছি, আমি আমার দেওরেরই, ওদের গার্ড টার্ড নেই, কিন্তু ওই লক লাগিয়ে রাখে, কলাপসিবল গেট লাগিয়ে রাখে, আর ঘরের বাইরে যদি বাইরে থেকে কলাপসিবল গেট থেকে চাবি ফেলে, এটা একটু অসুবিধাজনক, এই ব্যাপারগুলো একটু অসুবিধাজনক, কিন্তু বাট স্টিল হুম থাকে। লোকের তো একা বাড়িতেও থাকে, একা বাড়িতেও কিন্তু আমি পুনের মতো শহরে দেখেছি একজন মহিলা, একজন সায়েন্টিস্ট, একটা ওপর নিচ দোতলা, ওপরটাতে উনি একা থাকেন। হ্যাঁ, নিচটাতে উনি ভাড়া খুঁজছেন, বিগত দেড় বছর ধরে ভাড়া পাননি। উনি যেহেতু সায়েন্টিস্ট, উনিও একটা ওরকম লোককে দিতে চেষ্টা করেন যেহেতু সায়েন্টিস্ট লেভেলে। কিন্তু ভদ্রমহিলা বিগত, আগে ওনার মা থাকতেন, মা গত হয়ে যাওয়ার পর গত পাঁচ বছর ধরে মহিলা ওপর নিচে ফ্ল্যাটে একা থাকেন, হোক না বয়স্ক মহিলা তো একা আছেন। তো সন্ধ্যের পর যদিও গেটটা তালা লাগিয়ে রাখেন, ওপরেও দুটো গেট আছে, এই পাড়ায় অনেকদিন ধরে আছে, বাট স্টিল তালা আছে। তো সেখানে দাঁড়িয়ে তোমার একটা ভয় ব্যাপার আছে, কিন্তু এই ভয় ব্যাপারটা থেকে তোমাকে নিজেকে বেরিয়ে আসতে হবে। ওই ঠাম্মির আঁচল ধরে থাকবো, ঠাম্মি চিরজীবন থাকবে না, সেটা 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 ভরসা করে থাকবে না। ভয়টা হলেও তোমার ভয়টাকে একটু একটু জয় করতে হবে, অটোমেটিক থাকতে পারবে, বুঝলে? পা যখন বাইরের জগতে দিয়েছ, একা বাজারে যেতে লাগবে, একা সবজি বাজার করতে লাগবে, একা মাছের বাজার করতে লাগবে। তোমার মতো প্রচুর মেয়েরা, প্রচুর মেয়েরা একা ফ্ল্যাটে থাকে, দিল্লি বোম্বে একা চাকরি করে। তুমি বলবে ওরা পিজিতে থাকে, পিজিতেও সিঙ্গেল রুম এরকম থাকে, এরকম একা সবজি বাজার, মাছের বাজার এগুলি করে করে একা ভালোই রান্না করতে পারো, রান্নাটা তো ব্যাপার না, একা।
তাই হয়তো তোমার আরও ছটা মাস সময় লাগবে, কিন্তু তোমাকে একা চলতে শিখতে লাগবে। তুমি যদি নিজেই একা চলতে না পারো, তাহলে ছেলেকে নিয়ে কী করে একা থাকবে? ছেলেকে স্কুলে দিয়ে আসবে, স্কুল থেকে নিয়ে আসবে, টিউশনে দিয়ে আসবে, যে কথাগুলি তুমি বলেছিলে ছেলের জন্য, একা পারবে তো? একা পারবে তো? নাকি তখনও ঠাম্মি তুমি মিলে ছেলেকে স্কুলে যাবে, ঠাম্মি তুমি মিলে ছেলেকে টিউশন দিতে যাবে? এটা তো হয় না। দাদা ভাইয়ের টোটো ছাড়া যাবো না, এটা তো হবে না, না? তাই তোমার বান্ধবী, প্রিয় বান্ধবী সঙ্গী কিন্তু একাই থাকে। সাইকেল, ছেলে, ছেলের ব্যাগ নিয়ে বাপের বাড়ি, চাকরির জায়গায়, স্কুলে যাওয়া, সব একাই কিন্তু করে, একাই করে। তুমি বলবে আমি তো একা থাকি না, হ্যাঁ, ও শ্বশুরবাড়ি থাকে, ও নিচে থাকে, ও শাশুড়ি ননদ, বাট ওপরটাতে একা থাকে। আগেও কিন্তু একাই থাকতো, শাশুড়ি মাঝে মাঝে চলে গেলে কিন্তু অন্য জায়গাতে একাই থাকে। তোমাকে ওরকমভাবে অভ্যাস করতে লাগবে। হুম, সবসময় আঁচল ধরে চলতে তুমি পারবে না। আর চলতে গেলে ওই ইকোনমিক লিবার্টি, ওমেন এম্পাওয়ারমেন্ট যে স্তম্ভ তুমি লোককে দেখাচ্ছ, সেই স্তম্ভটা তুমি পারবে না। একা যখন বেরিয়েছো, ভুল করার ক্ষমতা রাখো, নিজের জীবনটা শুধরানোর ক্ষমতাটাও নিজেকেই রাখতে লাগবে। কেউ কারোর হাত ধরে জীবন শুধরানো যায় না। চোপা, প্রত্যেকটা কথা আমার মন দিয়ে শুনো। জানি না তুমি আমার ভিডিও দেখো কিনা, কারণ আমি তোমার পছন্দের লোক না, কিন্তু আমি তোমাকে বাস্তবটা শেখাচ্ছি। হার্শ হবে আমার কথাগুলো, রুট হবে, এটা বাস্তব। কারোর হাত ধরে চলবো ভেবে একা থাকবো হয় না। যখন একা থাকবো তখন একাই থাকবো, একাই সব কিছু করতে লাগবে। সে দোকান পাট বাজার কেন পারবে না? আমরাও তো করেছি। আর এখন বয়স হয়েছে, নতুন বিয়ের পর আমিও পঞ্চাশ বছরে বিয়ে করিনি, সে ওইরকম বয়সই ছিল। তোমার তো নিজের এরিয়া, আমাদের তো এরিয়াও ছিল না, এরিয়াও ছিল না। সেই স্টেট অন্য স্টেট অন্য রকম বাজার গেছি, করেছি, বাচ্চা কোলে নিয়ে করেছি, বটুরে থাকতো, করতে লাগতো, থাক কাছে থাকলেও সময় পেত না, প্রচণ্ড ব্যস্ত মানুষ। আর আমার মতো আমি একা না, শত শত মেয়েরা করে। আর এখন তো যুগটা অনেকটা স্মার্ট, এখন মোবাইলের যুগ, মোবাইলে ফট করে ফোন করো, অনেক বিপদে বাঁচতে পারো, অনেক অ্যালার্ম সেট আছে, অনেক কিছু আছে। তখন তো আর এগুলো ছিল না, তারপরও থাকা গেছে। ঘরে ফোন নেই, আমি এরকমও মহিলা দেখেছি, ওর বর ছ মাস বৃষ্টি বাদলে আটকা পড়েছে, ঘরে কোনো ফোন নেই, আমারই হাজব্যান্ডের কলিগের। তখন তো মোবাইল ছিল না, আর যেহেতু ট্রান্সফার এসেছে, ল্যান্ডলাইন নেবো নেবো করছিল, আর নেওয়া হয়ে ওঠেনি।
এই বরের সাথে কথা বলা, বাকি লোক তো ছাড়ো, বরের সাথে কথা বলার স্কোপটাও ছিল না। আমার ঘরে আসতো মাঝে মাঝে ফোন করার জন্য, যে পার্টিকুলার টাইম দিয়ে থাকতো, আমার ঘর থেকে ফোন করতো। এই দিনগুলি আমরা দেখেছি। যথেষ্ট সুন্দরী ছিলেন সেই ভাবি, একটা ছেলে নিয়ে, ছোট্ট ছেলে নিয়ে, দু বছর ছেলে নিয়ে একা থাকতো, তাও আবার ইউপির মানুষ, রয়েছে, থেকেছে, বাজার করছে, সব কিছু করেছে একা হাতে। তো এইগুলি না নিজের মধ্যে সেই দমটা আনতে লাগে। আচ্ছা, এটা গেলো তোমার কথা। যাই হোক, তো বৌদিকে তুমি সে কালকে আবার বৌদি চলে যাবে, নিশ্চয়ই চলে যাবে বৌদি। বৌদি চলে গেলে তোমার আবার একা একা ভয় লাগবে। দেখো তুমি জল টল সব কিনলে, তুমি বললে তোমার চাল আছে, তুমি মাঠ থেকে আবার চাল নিয়ে এসেছো। শোনো, মেইন তো ঘরের চাল, চাল ডাল আটা আলু পেঁয়াজ। পেঁয়াজটা হয়তো খারাপ হয়ে যায়, আলুটা তো খারাপ হবে না। এগুলো যদি ঘরে রেখে দাও অ্যাটলিস্ট এক মাসে এগুলি খারাপ হবে না। পেঁয়াজটা খারাপ হয়ে যাবে, গরমে পেঁয়াজ খারাপ হয়ে যাবে, বাট আলু তো খারাপ হওয়ার চান্স নেই, অ্যাটলিস্ট পনেরো বিশ দিন তো খারাপ হবে না। ডাল তো খারাপ হবে না, সোয়াবিন তুমি এখন খেতে পারো, সোয়াবিন তো খারাপ হবে না। এইগুলি রেখে দিলে যখনই তুমি কোথাও থেকে আসলে গেলে অ্যাটলিস্ট ঘরে মিনিমাম খাদ্যটা থাকতে লাগে। এই সেন্সগুলি না মাদের মেয়েকে দিতে লাগে। চাল ডাল আলু সোয়াবিন ঘরে থাকলে যখন তেল হলুদ নুন এগুলো common thing, grocery item minimum. ওই ফুলের তোড়ার থেকে ইম্পর্টেন্ট ছিল চালের প্যাকেট, ডালের প্যাকেট। তো এইগুলি আগে করবে। ফুলদানি তুমি এক মাস দু মাস পরেও কিনতে পারবে। এমন কি তোমার বাড়িতে পার্টি নাই, ছোট ফ্লাওয়ার ভেস, বড় ফ্লাওয়ার ভেস, শখ শখ সবারই হয়, নূতন বাড়ি নূতন ঘর প্রত্যেকের শখ হয়। কিন্তু বেসিক এমিনিটি যেটাকে বলে, যেরকম তোমার জলটা তুমি এনেছো, ঠিক তেমনি চাল, ঘরে চাল মজুদ, ডাল মজুদ, তেল হলুদ থাকলে খিচুড়ি করে যে কোনো সময় খাওয়া যায়। আলু পেঁয়াজটা তো খারাপ হয়ে যাবে, বেশি থাকে দশ বারো দিন থাকবে না। হুম, আলু সোয়াবিন এগুলো তো খারাপ হবে না। এই ধরনের জিনিসগুলি স্টক আচারের শিশি রেখে দেবে, চাল ডাল আচার শিশি দিয়ে আরামসে খাওয়া যাবে, আচারও নষ্ট হবে না, একটু হাতে হাতে আচারে লাগাবে না, আচার ভালো থাকবে। এগুলি তোমার মা তোমাকে বলেনি? আমার কেন জানি মনে হয় না তোমার মা এই কথাগুলি তোমাকে কোনোদিনও বলবে বলে, উনি ওই টাইপের না। আচ্ছা, এবার আসছি প্রদীপ। চুরি খনকেগি বিন্দিয়া চমকেগি। প্রদীপের ঘরে নাকি চুরির আওয়াজ পাওয়া যাচ্ছে, ঝনক ঝনক ঝনক। কে নাকি পিএ, পিএ মানে তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কাদের থাকে? বড় বড় অফিসারদের থাকে, বড় বড় এমপ্লয়িদের থাকে, বড় বড় লোকদের থাকে। হ্যাঁ, তো পিএ দেওয়া হয়েছে, সে পিএ তার পার্সোনাল কাজগুলি করবে। প্রদীপের পার্সোনাল কাজ বলতে ক্যামেরা ধরা, ব্লগিং করা। আমার মনে হয় না ফট করে কেউ এসে ক্যামেরা ধরা একটা আর্ট, প্রদীপের ক্যামেরা ধরতে পারবে। আচ্ছা যাই হোক, তো সে নাকি প্রদীপ যখন ওপরে কাপড় ছড়াচ্ছিল, তুলছিল, নট ছড়াচ্ছিল, বারবার কাপড় আমাকে ওঠাতে নামাতে হচ্ছে, বৃষ্টি আসে যাচ্ছে, তখন প্রদীপের নামে মিহি গলায় কেউ ডাকছিল, আর প্রদীপ তখন হুম হুম করছিল। হ্যাঁ, কে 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 সে? আচ্ছা, অনেকের কথা এটা ভুলভাল খবর ছড়ানো হচ্ছে। ভুলভাল খবরটা না, কাপড় ছড়ানোর সময় একটা আওয়াজ কিন্তু সুইট টোনের পাওয়া গেছে। সেই টোনটা কার জানি না, তবে একটা সুইট টোন পাওয়া গেছে। ছেলেটা স্কুল থেকে এসে নর্মালি নিচের ঘরে ঠাম্মির কাছে কাপড় টাপড় খোলে, হ্যান করে, বাবা তালা খুলে, তালা খুলে, তালা খুলো। বাবা যে তালাটা খুললো না, ছেলেটা করে এক দৌড়ে ওপরে চলে গেল। বাবা বলছে ওপরে কেন, ওপরে কেন, নিচে নিচে নিচে। মানে যাকে তুমি খুঁজতে ওপরে যাচ্ছ সে নিচেই আছে। সেটাই কি বলতে চাইছিল বুঝতে পারলাম না। তবে কিছু কথা, যেমন চুরির আওয়াজটা কিন্তু আমি পাইনি, যদি ওই ডাকের আওয়াজটা আমি পেয়েছি। আচ্ছা, চুল ঝাড়ারও নাকি শব্দ পাওয়া গেছে, কোনো লম্বা চুল ঝাড়ছে, তার মানে পিয়ে আমাদের লম্বা চুলওয়ালি, যদিও আমি পাইনি। হুম, দেখতে হয়তো সুন্দরী হবে, তবে টোনটা সুন্দর। ফুচকা খাওয়ার সময়ও কিন্তু আওয়াজ পাওয়া গেছে। তিনটে শব্দটা হচ্ছে তিনটে। হ্যাঁ, কটা খেলো ছেলেটা, কটা খেলো? তিনটে। ওই তিনটে শব্দটা কিন্তু একটা কনকনিয়ে গলার আওয়াজে পাওয়া গেছে। তারপর আবার বলল যে এখানে চা খাওয়ার কেউ নেই। তারপর সকালের খাওয়া এবং কালকের ব্লগে দুপুরের খাওয়াটাও কিন্তু ওপরেই হয়েছে। আবার খেতে গিয়ে প্রদীপ বলল আমারই তো ঘর, আরে আমরা তো জানি, তো এখানে নিচে খেলে যা কথা, ওপরে খেলে যা একই কথা। সাধারণত লোকে রান্নাঘরের পাশেই ডাইনিং হল, ডাইনিং রুম রাখে, কারণ খেতে ইজি হয়। নিচে রান্না, পুরনো ঘরে রান্না, এখান থেকে থালা এই খাবার বয়ে বয়ে, জলের বোতল, গ্লাস, ওপরে রান্না সিস্টেম না, বয়ে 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 গিয়ে ওপরে উঠে খাওয়া। হ্যাঁ, এটাও মানে কীরকম একটা ইসে লাগে না, মানে খাওয়া নিয়ে যেতে যেতে টায়ার্ড লেগে যায়। সেখানে উঠে খাওয়া, আবার ওইখান থেকে নেমে খাওয়াটা নামিয়ে থাল টালগুলো নিয়ে আসতে লাগবে, গ্লাস টাস, এটা একটা হ্যাপা না। খাওয়ার পর লোকের এমনিতেই টায়ার্ড লাগে। কিন্তু কালকে বললো গন্ধ, বাড়িতে একটা বাড়ির গন্ধ, আরে বাড়ির গন্ধ মানে কি ব্যাপারটা বুঝলাম না, কি গন্ধ কথা কালকে বলছিলে? হ্যাঁ, গন্ধটা মানে একই লাগে, কি লাগে, এই লাইনটা আমি ঠিক বুঝিনি। তোমার কিছু কিছু কথা না আজকাল বোঝা যায় না, কি বলতে কি বলতে চাইছো আমি বুঝতে পারিনি। গন্ধ, রুম ফ্রেশনার দিয়েছিলে, বাড়ির গন্ধ, নূতন নূতন তো পেইন্ট করনি, অনেকদিন হয়ে গেছে যে বাড়ির গন্ধ। আর নিজের ঘর, নিজের খাট, নিজের বিছানা, যতই ফাইভ স্টার হোটেল থাকো না কেন, নিজের ঘরের মতো শান্তি পৃথিবীতে কোনো ঘরে নেই। নিজের ঘরের পাক্কা, নিজের ঘরের মাটির ঘরের যদি হয়, নিজের ঘরের থেকে শান্তি কোনো ঘরে হয় না। তুমি কালকে বলছিলে গন্ধ তো একই, ব্যাপারটা বুঝলাম না, তুমি কিসের গন্ধ খুঁজছিলে, কিসের গন্ধ একই বলছিলে। কালকে একটা জায়গায় তুমি রজনীগন্ধা চাষ দেখাচ্ছিলে, ওই ভেন্ডির চাষ, রজনীগন্ধা চাষ, খুব মনে পড়ল চোপা যখন বিয়ে করে এসেছিল তোমাদের বাড়ির ওখানটাতে গাঁদা ফুলের চাষ হতো, আর চোপা ভোরবেলা উঠে কিন্তু ওই ফুলের চাষগুলি, ওই ফুলগুলি তুলতো। হ্যাঁ, সেই রজনীগন্ধার চাষ দেখতে গিয়ে আমার সেই তোমাদের পুরনো গাঁদা ফুলের চাষের কথাগুলি মনে পড়ে গেল। স্মৃতিটুকু কিছুতেই পিছু হটে না, আমার মন মানে না। হুম, তোমারও হয়তো মনে পড়েছে, যতই করো বাহানা, মনে তো তোমারও পড়েছে। তারপর ফুচকা, একটা কথা কেউ কেউ কমেন্টে লিখেছে আমাকে, পরশুদিন পিকনিকে বাবুসোনাটা নাকি বলেছে, ওই যখন মিষ্টি কুমড়ো, আলু, টমেটো কাটা, আমি দু তিনবার শোনার চেষ্টা করলাম, অনেকক্ষণ লাগালাম যে বাবা আছে, মা আমি আছি, মা নাকি মরে গেছে, এরকম একটা লাইন নাকি বলেছে। কিন্তু আমি চেষ্টা করলাম, কিন্তু না, আমি এই লাইনটা শুনিনি। বাবা আছে কি আছে কি ঝড়ে পড়ে গেছে, আমি যে লাইনটা শুনলাম পড়ে গেছে, নট মরে গেছে। কিন্তু এই লাইনটাকে নিয়ে অনেকে ভিডিও করছে বা অনেকে কমেন্ট করছে, না মরে গেছে, না পড়ে গেছে, আইদার পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে বা পড়ে গেছে এমন একটা ওয়ার্ড। আর এখানে মা শব্দটা বলেনি, বলেনি। তাই প্লিজ কাইন্ডলি প্রদীপকে লাইক করেন না, it's okay, কিন্তু এই ওয়ার্ডটা বা এই লাইনটা বাচ্চাটা বলেনি, বলেনি। আমি দুই থেকে তিনবার কানে নিয়ে যাওয়াটা শুনলাম। বাবা আছে কি কি পিকনিকের কথা বলছিল, রান্না করছিল পাস্তা, তা thirteen minute I think thirty সেকেন্ডের পরে বোধ হয়, যেখানে আলু মিষ্টি কুমড়ো কাটা বাটিতে দেখাচ্ছিল, তখন বাবা আছে আমি আছি কি পড়ে গেছে নাকি এটা বলছিল, পড়ে গেছে নট মরে গেছে। তো আচ্ছা, তাহলে এইবার অনেকে আবার বলছে ঠিক আছে তাহলে প্রদীপ বিয়ে করবে, বিয়ে যখন এসেছে বিয়েকে পছন্দ হলে থাকলো টাকলো, দেখলো, মন মানসিকতা মিললো, তো ডিভোর্সের পরে বিয়ে হবে। তো ডিভোর্সের পরে বিয়ে তো চোপাও করবে। ডিভোর্সের আগে যদি বিয়ে করে, দুজনেই যদি বিয়ে করে, কারোর বিয়েটা তো লিগ্যাল হবে না, ইললিগ্যাল হবে, ওই বিয়ের তো বৈধতা কেউ পাবে না। হ্যাঁ, যদিও অনেকে ভিডিও এখনও করে চলছে চোপার নাকি এটা তিন নাম্বার বিয়ে হবে, মানে চোপার যদি সরকারকে বিয়ে করে, তার মানে চোপার ওই বিয়েটা, প্রদীপের সাথে বিয়েটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ে হলে যদি প্রথম বিয়েটা ডিভোর্স না হয়, এটা যারা ভিডিও করে, আমি দেখেছি চার পাঁচ দিন আগেও ভিডিও করেছে, প্রথম বিয়েটা যদি ডিভোর্স না হয় তাহলে তো বাচ্চাটাই লিগেল হলো না। ওরা কথা বলার সময় বোঝেই না। দ্বিতীয় বিয়ে যদি ইললিগেল হয়, চোপার সাথে যদি প্রদীপের বিয়েটা ইললিগেল হয়, যদি প্রথম বিয়েটা ডিভোর্স না থাকে, তাহলে বাচ্চাটাই লিগেল হয়ে গেল। অথচ এরাই বলে এরা বাচ্চাটাকে খুব ভালোবাসে, বাচ্চাটাকে ভালোবাসে, অথচ বাচ্চাটাকে বাচ্চাটাকেই মানে বৈধ থেকে অবৈধ সন্ধান করে ফেলছে। এই কথাগুলি বলবেন না। ঠিক যেমনি মরে গেছে শব্দটা বাচ্চাটা বলেনি, পড়ে গেছে বা ঝরে গেছে এমন কিছুটা বলেছে। এই কথাগুলি টোটালি অবান্তর কথাবার্তা। আর রইল বাকি চুরি, চুলে ঝাড়ার এই আওয়াজগুলি আমি পাইনি। তবে হ্যাঁ, যখন কাপড় ছড়াচ্ছিল তখন একটা কনকনে একটা সুইট মেয়ের টোন, যখন ফুচকা খাচ্ছিল তখন তিনটে একটা শব্দ বলেছে, একটা মহিলা সঙ্গে ছিল। ঠিক এরকম মহিলার হাত আমরা পেছনে ভ্যালেন্টাইন্স ডেতে দেখলাম। তারপরও আমরা একটা মহিলাকে ব্যাগ দেখেছিলাম, মনে আছে তো এরকম। আর তখন তো প্রদীপ বলেছিল আমার হিংসা লাগবে না, ও করবে ভ্যালেন্টাইন্সের মজা, খুব মিষ্টি করে, মানে খুব বাচ্চা বাচ্চা ভাব, বাচ্চা যেমন বলে এই ওর দুটো পেন্সিল আছে আমার দুটো পেন্সিল নেই কেন, এরকম করে। হুম, আমার আমার রাগ উঠবে না, ও ভ্যালেন্টাইন্স করবে, তাও আমি ওর সাথে বাইকে ঘুরতে গেছি। সুন্দর করে কথা একটা কিন্তু প্রদীপ বলেছিল। এখন ও লিভ ইন করছে, ও ফ্ল্যাট নিয়েছে, ও থাকবে, মজা করবে, আমার থাকবে না কেউ ঘরে, আমিও ঘরে নিয়ে এসেছি। কদিন পর এরকম কথাই বলবে। যাই হোক, তো পিয়ের সাথে বিয়ে হোক বা পিয়ে শুধু সারা জীবন পিয়ে থেকে যাক, এটা কিন্তু সময় বলবে। আর দুজনের কেউই এখন বিয়ে করলে বিয়েটা লিগেল হবে না। আর তবে একটা কথা এখানেই বলবো, যদি প্রদীপও এখনই থেকেই এই মেয়ে খোঁজা বা মেয়েকে এনে ঘরে রাখা শুরু করে দেয়, চোপার সাথে চোপা যদি পরকীয়া বা লিভ ইন এখন করছে বলে আমরা যেটা জান শুনতে পাচ্ছি, সেটা যদি হয়, তাহলে চোপার সাথে প্রদীপের ফারাকটা কোথায়? এই প্রদীপ কিন্তু বলেছে ও দশটা বিয়ে করে করুক, আমি একটাও করব না, আমি আমার ছেলেকে নিয়ে দিন কাটাবো। তাহলে সেই কথাগুলি কি কোনো দাম ছিল না? দশটা করুক, আমি একটা বিয়ে করবো না, যে বাবা গর্ব করে বলেছিল, আজকে তার সন্তান এখনো ছোট, তাহলে ঘরে বিয়ের কি দরকার পড়লো, কেন দরকার পড়লো? প্রদীপ, আমি তোমার বিয়ের এগেনস্টে না, একটা মানুষ একা থাকতে পারে না। তুমি যদি ভালো বাবা হতে চাও, সন্তানকে সত্যি ভালোবাসো, বিয়ে তুমি করো, বারো বছর পরে করো, ছেলেটা অ্যাটলিস্ট একটা বোর্ড এক্সাম দিয়ে বেরিয়ে যাক, তারপর তারপর করো। আগে বিয়ে করলে কি যে হবে তুমিও জানো না। আর তোমার এখন যে বউ হবে সে যে কতটা পাওয়ারফুলে তোমার বাড়িতে ঢুকবে তুমিও জানো না, আমিও জানি না। পাওয়ারফুল হয়েই ঢুকবে, কারণ যেহেতু তোমার গায়ে এলিগেশন আছে, তোমাদের বাড়ির মেয়েদের সাথে অত্যাচার হয়, হ্যান হয় ত্যান হয়, সেও কিন্তু যদি ব্লগার টগার হয়ে যায়, সে যে তোমাকে বিপদে ফেলবে না কোনো গ্যারান্টি নেই। ঠিক তোমার ক্ষেত্রেও যেমন গ্যারান্টি নেই, ঠিক তেমনি চোপারও যে যদি নূতন কোনো শুভচিন্তক আসে, সেও যে আবার চুল্লু খেয়ে চোপাকে উল্লু বানাবে না, এটারও কোনো গ্যারান্টি নেই। তাই দুজনকেই বলবো, যাই করো না কেন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। চলো ভাই ভালো থাকো, তবে লুকোচুপি আর করো না, ওপেন সামনে নিয়ে এসো। ভাই আওয়াজ শোনাচ্ছ, চুরির আওয়াজ শোনাচ্ছ, পাবলিককে টেনশন দিচ্ছ, নাকি ভিউজ বাড়ানোর জন্য এই খেলগুলি খেলছে যে কেউ তো শুনবে, কেউ তো বলবে, কারণ ভিউজটা খুবই পড়ে গেছে। সেই ভিউজটা বাড়ানোর জন্য কোনো একটা হয়তো নিজেরই কোনো রিলেটিভকে এনে ওই লাইনগুলি শোনানোর পর পাবলিক যাবে, বারবার দেখবে, বারবার শুনবে, ওই জন্য ভিউজ বাড়ানোর জন্য ভিউজ পড়ে গেলে যেরকম করতে লাগে, that is pathetic. একটা কথা আজকে প্রদীপ বলেছে, সময় ঘড়ি, ঘড়ির কাঁটা চিরদিন এক যায় না, আজকে তোমার ভালো, কালকে তোমার খারাপ। প্রদীপ বলছে ওর সময়টা নাকি এখন খারাপ চলছে, একদিন ওর সময়টা ভালো হবে। কেন প্রদীপ? তোমার সময় তো এখন ফাইনেস্ট সময় চলছে তোমার জীবনে, মোস্ট সুখী পরিবার, এত সুন্দর মহল বানিয়েছো, জীবনে তুমি এরকম বড় বাড়ি বানাবে তুমি বানাতে ভাবতে পারোনি। তুমি এ তোমার স্বপ্ন পূরণ করেছো, তোমার এত দামি বাইক কিনে, এত ফাস্ট বাইক কিনে, তোমার সময় কি করে খারাপ হলো? তোমার তো এখন আয় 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 ডাক পড়েছে, লক্ষ্মী আয় লক্ষ্মী আয় লক্ষ্মী আয় ডাক পড়েছে, তোমার সময়টা কোন দিকে খারাপ হলো? তুমি বলছো চোপার সময় এখন ভালো চলছে, কোন দিক দিয়ে ভালো দেখলে তুমি? স্বামী, সন্তান, সংসার তিনটার শখে দূরে রেখে একটা মেয়ে একা ফ্ল্যাট বাড়িতে, যে কিনা ভয় পায়, যে যদি ভয় না পেতো আলাদা করা ছিল, যে কিনা ভয় পায় ওই একা বাড়িতে থাকাটা, ওর সময় ভালো চলছে? কি দেখে বলছো? ভিউজ দেখে যে ওর সময় ভালো চলছে, ওর ভিউজ বেশি হচ্ছে, আমার সময় ভালো যাচ্ছে না কারণ আমার ভিউজ কম, এত কিছু করেও আমি ভিউজ করতে পারছি না, ছেলেকে কাছে রেখে ভিউজ করতে পারছি না, টাইটেলে ওর নাম দিয়েও ভিউজ করতে পারছি না। এটা যদি মনে হয় ভালো থাকার মানে কিন্তু টাকা থাকা না, ভালো থাকার মানে হচ্ছে নিজেকে নিয়ে যে ভালো থাকে, যে সুস্থ থাকে, যে সুন্দরভাবে জীবনযাপন করে। ভালো থাকা আর টাকা থাকার মধ্যে ডিফারেন্স আছে। চোপা হয়তো রেভিনিউজ বেশি কামাচ্ছে, সত্যিই কেউ ভালো আছে না, কনস্ট্যান্ট কাউকে না কাউকে তেল মারতে লাগছে, বৌদি তুমি থাকবে, মা তুমি থাকবে, ঠাম্মি তুমি থাকবে, এটা ভালো না। হয়তো স্বাধীনতাটা পেয়েছে, এটা তোমার বাড়িতে ছিল না, স্বাধীনতার মূল্যটা অনেক দিতে বেশি লেগেছে ওর, তাই না? একটা মানুষ নেই যাকে সে মনের কথা কিছু বলতে পারে, তারপরে সোশ্যাল মিডিয়া দূর দূর ছাই চাই, দূর দূর ছাই চাই, এগুলি শোনার পর তারপর তোমার মনে হচ্ছে ও ভালো আছে? ভাই গাড়ি বাড়ি কি সুন্দর, বাবা মা সন্তান নিয়ে সংসার করছো ভাই, তারপর তুমি বলছো চোপা ভালো আছে, তুমি খারাপ আছো। না ভাই, না ভাই, একটা সাধারণ মেয়েদের, সাধারণ মহিলাদের, সমস্ত সাধারণ মহিলাদেরই সাধারণ চাহিদা থাকে। তিনটা স, চোপার জীবনে শটা খুব বেশি আছে। তোমার নাম, সরকারের নাম, ইনফ্যাক্ট চোপার যে সমাজসেবক দাদা, ওর নামটাও স দিয়ে, চোপার নিজের নামও স দিয়ে, শটা মানে এসটার মধ্যে চোপা ভীষণ ঘুরছে। কিন্তু চোপার জীবনে আর তিনটা স, স্বামী, সংসার, সন্তান, তিনটা স নেই। তাই আমার মনে হয় না কোনো মেয়ে এই সব কিছু থেকে দূরে সরে থেকে ভালো থাকতে পারে। ভালো থাকার অভিনয়টা তো করতে পারে, হয়তো একটু আনন্দ ফুর্তি করতে পারে, একটু খাওয়ার অভিনয় করতে পারে, ভালো থাকা যায় না। এ বাড়ি এ বাড়ি এ বাড়ি ও বাড়ি করে জলের ব্যারেলকে এনে দেবে, ওই ওটাকে করে দেবে, নিজে তো কিছু করতে পারছে না। সব সময় কারোর উপর ডিপেন্ডেন্ট থেকে ভালো থাকা যায় না। তার থেকে বেশি তুমি অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট লাইফ কাটাচ্ছ, সব দিকে ভালো আছো, শুধু একটাই কমি, তোমার পাশে কোনো স্ত্রী নেই। ওটা পেতে সময় লাগবে, যার এত বাড়ি, এত সুন্দর বাইক ফাইক আছে, হ্যাঁ পাত্রী তুমি পেয়েই যাবে, সে যেমনই হোক না কেন। চলো বাই।